আসতে পারবে, এসে গল্প করতে পারবো। এখন
আসসালামু আলাইকুম। কই আসেন?
এরা কোথায় আছেন চলে আসেন।
হ্যাঁ, হাবাগুবারা চলে আসে, আসেন। তার প্রশ্ন সত্যতা শুনে দিয়েছে আমাদের।
নাকি?
কি কয়
রাজীব।
ভিডিও করছে, ভিডিও মিডিও করতে যাস না। কারণ আরাফাত ইমন মনে হয় থাকতেন না, কোনো যার দরকার ব্যস্ত, ওর যার দরকার যাস না। তাহলে বুঝতে পারলাম মনে হয় তাহলে ভিডিও ভালো আছে।
ভালো হওয়াটা বিষয় না, সত্যি তো যারা করে তারা করে। রাজীব টাজীব ওরকম চশমা আছে।
না তো রাজীব হাসি আমার করছে
রাজীব লতিফ এই হচ্ছে কি আর ছেলেপেলের অভাব।
না,
সে একটু একটু ছেলেপেলে আমার রিজার্ভে রয়েছে, আমি খালি করার দরকার আসছে।
ছোট ছেলেগুলোতে বেশি ভালো।
সুপুরে তো খালি করার দরকার।
সুবুর কিটা
কালো বইকে যাবে, কোনো কথা হবে না। হ্যালো, আমরা চলে আসলাম লাইভে।
আসসালামু আলাইকুম। সালামের উত্তর দিবেন কিন্তু। আমরা হাবাগুবা টিম চলে আসছি লাইভে। এ হাবা কোনে যাচ্ছি? গুবারে ডাক দে। ব্যাস, সালামের উত্তরটা দিন, দিলে খুশি হবে। জি বলেন, শুনতে পাচ্ছি। গরু ভাই, আমি তো গরু নাই, মানুষ।
জুই আপা বলেন। এ জুই কেডা? আমার গরু পাইছে।
কোন জুই ভাই?
হাই গরু ভাই। জুই আপা কেমন আছেন?
ও ওই জুই আপনাকে।
না ও না, জুইমণি।
তাহলে গরু লাগবে কি আপনারে?
তোমারে কি দিব মানে? মানুষটা মানুষ হতে পারে না, কি কি হয়েছে? এত ক্যামেরা কি গরু লাগানো নাই?
কেতি গরু লাগাবে কেতি যেরকম দেখা যাচ্ছে এরকমই গরু দেখা যাবে কেন?
স্টিকার লাগানো না? তাহলে মানুষ না কি হলো বুঝলাম না। সবাই কমেন্ট করলো। জুই আপু কি হলো বুঝলাম না, আমি আপনারে কি করলাম? আপনি আমার উপরে এত রাগান্বিত কেন? এমডি সোহেল রানা কেমন আছেন ভাই? ও right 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 right, very talent. Jui আপু আপনার বাসা কোথায়? থস। জুই আপু আপনার কোথা থেকে বলছেন আপনি? ও দেপান্তরি না ভাষান্তরি আপনি তাহলে? রথ, রথটা আসলে ঠিক আমি বুঝি না, রথ বলতে কি বোঝায় আমাকে একটু বোঝাবেন? এমডি সোহেল রানা। আমার নাম, আমার নাম হচ্ছে ডাক নাম মোহাম্মদ সেতু, আর উঠায় রাখা নাম হচ্ছে মোহাম্মদ তারেক আজিজ। ওটা সবসময় উঠাই রাখি।
জি আপু, আমাদের একটা পেজ আছে হাবাগুবা টিম, একটু যদি কষ্ট হলে একটু কষ্ট করে যদি পারেন ফলো দিয়েন। আমার ডাক নাম হচ্ছে সেতু, আর উঠায় রাখা নাম হচ্ছে মোহাম্মদ তারেক আজিজ।
এ ভাই, এ কি শুরু করেছেন আপনার দ্বারা তো ইউটিউবে দাঁড় জানে ভাই। হ্যাঁ, খুব সুন্দর আছে করেন।
জি আপু, উনাকে দেখেন তো, চেনেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ছেলে তো অবশ্যই।
না ব্রিজ ব্রিজ সে তো না ব্রিজ।
ভালো দেখা যাচ্ছে তো, ভালো করে দেখ।
আমি সেই লাইভ দেখে চলে আসলাম ভাই, যে আপনার সাথে একটু দেখা করে আসি।
ও হচ্ছে টগর টাইগার, হাডুডুর বর্তমান সব থেকে বেস্ট প্লেয়ার বাংলাদেশে। এক নাম এতবার বললে তো আমার তো আপনি শোনেন নাই? চেনেন ওকে? ওই মোটুকে চেনেন? সোহেল ভাই কি অবস্থা, ভালো আছো? জুই আপু চেনেন মোটুকে? চেনেন আপনি? মোটু মানুষ, কিন্তু ওরে মোটু বললে খুশি হয়। আচ্ছা ঠিক আছে, সরি আপু, ভুল হয়ে গেছে আমার। আপনার টানে টানে আমি বলে ফেলছি। আপনি যে বললেন মোটু ভাই।
কয়জন দেখতেছে? দুইজন? ওইটা রয়েছে একজন।
জুই আপু আপনার বাসা বললেন না কিন্তু।
জুই আপু, আমাদের পেজটা কিন্তু ফলো দিয়েন। ইংলিশে লিখবেন কিন্তু, হাবাগোবা টিম। মোটু এখন ওদিকে গেছে, কি কেনাকাটা করতে গেছে। জুই আপু, আপনার বাসা কোথায়?
তোর বাড়ি
আপনার নাম হচ্ছে তালসা জান। My father name, my mother name. আমার বাসা ঢাকা। আপনি ঢাকা থেকে বলছেন? ও, জুই মনি। আচ্ছা আচ্ছা, আপনি একটু কষ্ট করে আমাদের পেজটা কিন্তু লাইক দিবেন, কারণ লাইভে তো, ইউটিউব লাইভে তো আমরা বেশি সময় থাকি না অনেক সময়। Thank you আপু। আচ্ছা জুই আপু, ঢাকা শহরে তো আপনার এই গরুর ওষুধ তো বিক্রি হয় না, তা আপনি কিভাবে দেখেই বুঝতে পারলেন যে এটা গরুর ওষুধ? গরু কোথায় লেখা? এই।
চলে যেতে।
চলে গেছে, তাহলে কেটে দে, মেলা মিনিট হয়েছে।